প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতা থেকে 3 নম্বরের প্রশ্নের সাজেশান দেব। যাদের ইতিমধ্যে তৈরি হয়েছে তোমরা রিভিশন দিও, আর যারা নতুন চ্যানেলটিকে পরিদর্শন করছো বা দেখছো তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে একটু দেখে যেও। লিখবে, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কাকে মহাবাহু বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার বিস্ময়ের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, লেখো, অম্বুরাশি সুতা উত্তরিলা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, অম্বুরাশি সুতাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার এরকম নামকরণের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি কি উত্তর দিলেন, জিজ্ঞাসা চিহ্ন দেবে। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমাদের সুচিন্তিত মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এ মায়া পিত বুঝিতে না পারি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কোন মায়া তার বোধের অগম্য, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, হাসিবে মেঘবাহন, হাসিবে মেঘবাহন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, মেঘবাহনকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি হাসবেন কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ধিক মোরে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, মোড়ে বলতে কাকে বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, কেন নিজেকে তিনি ধিক্কার জানিয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, জলধি শব্দের অর্থ কি? জিজ্ঞাসা দাও। লঙ্কা ও জলধির কেঁপে ওঠার কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এতে কহিয়া রাজা কমা দাও, যথাবিধি লয়ে গঙ্গোদক কমা অভিষেক করিলা কুমারে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন রাজা কাকে কেন অভিষেক করলেন প্রসঙ্গ অনুসারে লেখো। আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে রিভিশন দাও, ভালো করে পড়াশোনা করো। আর কতদিন পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আজকে এই পর্যন্ত রেখে দিচ্ছি। একটু মন দিয়ে এই প্রশ্নগুলো দেখে যেও, আশা করি তোমাদের মাধ্যমিক কাজে লেগে যাবে। ভালো থেকো, টাটা, বাই বাই।